তোমাদের ভাইয়া বাজার থেকে অনেক বড় একটি মাছ নিয়ে এসেছে। মাছটি অনেক বড় ছিল, কাটাকাটির পর প্রায় পাঁচ ছয় কেজি মাছ হয়েছে। আমি এখন এখান থেকে কিছু মাছ রান্না করব। রান্না করার জন্য এখান থেকে কিছু মাছ নিয়েছি। এখন এর সাথে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ মিশিয়ে নেব। এখন আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে মাছটাকে ভালোভাবে মেখে নেব, যেন ভালোভাবে এর সাথে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণটা ভালোভাবে মিলে যায়।
কেমন মজা হলো।
যখন এগুলো মাখা হবে তারপর এগুলোকে আমি তেলে পরিমাণ মতো তেল দিয়ে এগুলোকে ভেজে নেব। তো আমি কড়াইয়ের ভিতরে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। এখন এক এক করে মাছগুলো সব দিয়ে দিচ্ছি। আমাদের শরীরে বেশি প্রয়োজন আমিষের, আর আমরা মাছ থেকে আমিষটা পেয়ে থাকি। তো আমাদের মাছ সবসময় খাওয়াটা ভালো শরীরের পক্ষে। তো আমি এই যে মাছগুলো সব দিয়ে দিচ্ছি কড়াইয়ের ভিতরে। এখনও কিছু মাছ আছে যেগুলো ভাজতে হবে। এখন মাছগুলোকে আমি একটু উল্টে পাল্টে নেব, একটু ব্রাউন করে ভেজে নেব এর জন্য। তো এক পাশ হয়ে গেছে, এখন আমি আর এক পাশ উল্টে দিচ্ছি। তো এরই মাঝে কিন্তু মাছগুলো ভাজা শেষ, এখন উঠিয়ে নিয়েছি। আর যে কিছু মাছ ছিল সেগুলো ভেজে নিচ্ছি। তো এরই মাঝে কিন্তু আমার সব মাছ ভাজা শেষ। এখন আমি রান্না করব। রান্না করার জন্য মাছ রান্না করতে যত মশলা লাগে সবই দিয়ে কড়াইয়ের ভিতরে এটাকে এখন নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে কিছু আলু, আমি কিছু আলু দিয়ে দিচ্ছি। আমার ছেলের আলু খেতে খুব ভালো লাগে, এজন্য ওর জন্যই আলু দিতে হয়। মাছ মাংস যা কিছুই রান্না করি না কেন ওর জন্য আমার আলুটা দিতেই হয়। তো আমি এক এক করে সব আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। তো এর মাঝে কিন্তু আমার কষানো প্রায় শেষ। এখন এর ভিতরে পরিমাণ মতন পানি দিয়ে দেব। এখন আমি এর ভিতরে কিছু পরিমাণ পানি দিয়ে দেব। তো আমি প্রয়োজন মতো পানি দিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে এক এক করে সব মাছগুলো দিয়ে দেব। তো আমি কিন্তু এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছটা যেহেতু বড় ছিল, মাছগুলো খেতেও হয়তো ভালোই লাগবে। তো এখন দিয়ে দিচ্ছি, এখন কিছুক্ষণ জাল করে নেব আলুটা সেদ্ধ হওয়ার জন্য, আর মাছের ভিতরে যেন মশলাটা ভালোভাবে ঢুকে যায় এজন্য। এখন আমি উপর থেকে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি একটা সুন্দর ফ্লেভারের জন্য। তো এরই মাঝে কিন্তু আমার মাছ রান্না প্রায় শেষ হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন মাছ রান্না কিন্তু শেষ, আর কত সুন্দর একটা কালার এসেছে। যেহেতু মাছে আমিষের পরিমাণটা একটু বেশি থাকে, তাই আমাদের মাছ খাওয়াটাই বেশি দরকার শরীরের জন্য। তো আপনারা চেষ্টা করবেন সব সময় মাছ খাওয়ার। এখন কিছু কচি কচি কাঁচামরিচ নিয়েছি, নিয়েছি কিছু ছোট চিংড়ি মাছ এবং একটা বড় সাইজের পেঁয়াজ আর কিছু সয়াবিন তেল দিয়ে এখন এটাকে নেড়ে চেড়ে টেলে নেব, একদম ভাজা ভাজা করে নেব এগুলো ভর্তা করার জন্য। এরই মাঝে আমার কিন্তু এগুলো টেলে নেওয়া হয়ে গেছে। আর আমি এর সাথে চার পাঁচ কোয়া রসুন নিয়েছি, কাঁচা রসুন। কাঁচা রসুন দিলে ভর্তার ফ্লেভারটা একটু ভালো আসে। তো আমি শিল্পাটায় বেটে নিয়েছি ভর্তাটা। এখন কিছু সরিষার তেল এবং একটু পরিমাণ লবণ দিয়ে এখন এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। তো এরই মাঝে কিন্তু আমার ভর্তা বানানো শেষ। তো আজকে ভিডিও এ পর্যন্ত।